রূপগঞ্জে চনপাড়ায় বিশাল মহিলা সমাবেশ অনুষ্ঠিত। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার চনপাড়া এলাকায় এক বিশাল মহিলা সভা ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে চারটায় চনপাড়া এলাকার পাঁচ নম্বর ফুটবল মাঠে আয়োজিত এই সমাবেশে স্থানীয় নারীদের অংশগ্রহণ ছিল উপচে পড়া। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত রূপগঞ্জ এক আসনের জনপ্রিয় নেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু।
সরকার এতদিন ধরে আটকিয়ে রেখেছে, এই টাকাটা যাতে আপনারা পান এর জন্য আমি সর্বোচ্চ ইনশাআল্লাহ চেষ্টা করব। আপনাদের চিকিৎসার জন্য আজকে একটি মাত্র ক্লিনিক আছে, যে ক্লিনিকে চিকিৎসা নাই বললেই চলে। এখানে বাস করে প্রায় সত্তর হাজার লোক। এখানে একটা আধুনিক হসপিটাল যাতে হয় এইদিকে ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আমাদের দেশটায় তারেক রহমান সাহেব একটি একত্রিশ দফা নামে একটি কিভাবে দেশ চলবে একটি সুন্দর একটি মানুষের সামনে উপস্থাপন করেছে। একত্রিশ দফায় আছে আমার মা বোনরা বাসায় বসে থাকলেও তাদের যাতে হাত খরচের জন্য যাতে টাকা পায় এই ব্যবস্থাটা করা আছে। ওইখানে আছে, আপনি যদি বাসায় থাকেন, আপনি যদি আপনার সংসারও চালান, তাহলে আপনারা বাসায় বসে অ্যাটলিস্ট দশ হাজার টাকা করে পাবেন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক গোলাম ফারুক খোকন। সমাবেশে বক্তৃতাকালে চনপাড়ার সাধারণ মানুষ দীপু ভাইয়ের কাছে নিজেদের নানা দাবি ও প্রত্যাশার কথা তুলে ধরেন। এলাকাবাসীর প্রধান দাবির মধ্যে ছিল চনপাড়া এলাকা পুরোপুরি মাদক মুক্ত করা, একটি উন্নত মানের হাসপাতাল নির্মাণ, একটি উন্নত সেতু নির্মাণ এবং দীর্ঘদিন ধরে বসবাসরত চনপাড়ায় মানুষের স্থায়ী মালিকানা সত্ত্ব পারমেন্ট নিশ্চিত করা। প্রধান অতিথি মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু উপস্থিত নারী পুরুষ সহ এলাকাবাসীর সকল দাবি মনোযোগ দিয়ে শোনেন এবং আশ্বস্ত করেন যে চনপাড়ার মানুষের চাওয়া পাওয়া পূরণে আমি সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। এই এলাকা হবে মাদকমুক্ত, উন্নয়ন হবে সর্বত্র। চনপাড়া এলাকার মানুষ প্রাণবন্ত অংশগ্রহণে সমাবেশটি উৎসবে পরিণত হয়। উপস্থিত নেতৃবৃন্দ বলেন, চনপাড়ার উন্নয়ন ও মানুষের কল্যাণে বিএনপি সবসময় জনগণের পাশে ছিল এবং থাকবে।